প্রিয় বোনেরা, welcome back to our channel SARKARI JOB UPDATES। SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো আজ শুক্রবার, মাঝখানে শুধু একটি মাত্র দিন আছে, সেটা হচ্ছে শনিবার। তারপরের দিন রবিবার তোমাদের কিন্তু লেডি কনস্টেবলের মেইনস এক্সাম। তো lady constable last minute question, গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন্স তোমাদের সাথে নিয়ে আসছি, যেখানে তোমাদের জিকে এবং ইংরেজি কোশ্চেন মিক্সড করা থাকবে, যেভাবে তোমরা এক্সামে পাও, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই কম একদম ভিডিও শেষে কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে যে পঁচিশটি কোশ্চেনের মধ্যে তোমাদের কটি কোশ্চেন্স ঠিক হচ্ছে, ঠিক আছে? উইথ নেগেটিভ নেগেটিভ মার্ক সহ আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো একে একে কোশ্চেন্স আমরা শুরু করছি এবং এই ভিডিওতে টার্গেট থাকবে একশোটি লাইক। কালকেও তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আসবো, গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসবো। কালকে lady constable তোমাদের লাস্ট ক্লাস হবে, দুদিন ভিডিও দিতে পারেনি কারণ ডিউটি ছিল, ঠিক আছে? তো সে কারণে সময় হয়ে ওঠেনি, যেটা সত্যি করা যে যে সময় হয়ে ওঠেনি, যার জন্য ভিডিও আনতে পারিনি। সময় থাকলে অবশ্যই তোমাদের সাথে আমি কিন্তু কোশ্চেন্স নিয়ে আসি। চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন, প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরে অনুষ্ঠিত বৌদ্ধ সম্মেলনের সভাপতি কে ছিলেন? পার্শ্ব, বসুমিত্র, নাগার্জুন নাকি শূদ্রক? কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরে অনুষ্ঠিত বৌদ্ধ সম্মেলনের সভাপতি ছিলেন। তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরে অনুষ্ঠিত বৌদ্ধ সম্মেলনের সভাপতি ছিলেন, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বসুমিত্র। তো অপশন বি দেখতে পাচ্ছ, অপশন বি বসুমিত্র, বসুমিত্র হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর দুই। প্রশ্ন নম্বর দুই কি বলেছে দেখো, বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষের নিদর্শন কোথায় লক্ষ্য করা যায়? বিজাপুর, বরোদা, হাম্পি নাকি গোলকুন্ডা? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষের নিদর্শন কোথায় লক্ষ্য করা যায়? বিজাপুর, বরোদা, হাম্পি নাকি গোলকুন্ডা? তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষের নিদর্শন লক্ষ্য করা যায়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি হাম্পি। তো অপশন নম্বর সি হাম্পি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন ইংলিশের থেকে একটা, ঠিক আছে? যেহেতু আমি এর আগে তোমাদের বলেছি জিকে এবং ইংলিশের মিক্সড কোশ্চেন সেখানে থাকবে, তো পরবর্তী কোশ্চেন্সটা দেখো, select the correct indirect form of the given sentence. Narration, my brother said to me comma quotation don't play in the rain. তো এখানে এ বি সি ডি চারটা অপশন রয়েছে, তোমাকে প্রপার কোন অপশনটা এখানে ঠিক হবে তোমাকে এখানে বলতে হবে। প্রথম option, my brother said to me don't play in the rain. Option B, my brother forbade me to play in the rain. Option C, my brother assured me not to play in the rain. এবং option D, my brother refused me to not play in the rain. তো চারটা অপশন রয়েছে, তোমাকে বলতে হবে এটার প্রপার অ্যান্সার উত্তর কি হবে।
তো বলো দেখি এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। কোশ্চেন্স দেখার সাথে সাথে উত্তর করার চেষ্টা করবে, যদি সময় লাগে একটু সময় নিয়ে চেষ্টা করবে যাতে ভুল না হয়, ঠিক আছে? আর পরীক্ষা হলে তাড়াহুড়া কেউ করবে না, এটাও নিয়ে আমি একটা ছোট্ট তোমাদের একটা ইনস্ট্রাকশন বা একটা ভিডিও করে দেবো, ঠিক আছে? কীভাবে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা হলে তুমি কোশ্চেন্স করবে। তো এই প্রশ্ন যেটা সঠিক উত্তর তার আগে বলে দিচ্ছি, এই অ্যাসুয়েট দেখতে পাচ্ছ, তারপরে যে রিফিউজ দেখতে পাচ্ছ, ফরবেড দেখতে পাচ্ছ, এই তিনটার মানে আমাকে জানতে হবে। দেখো refused, R E F U S D, refused মানে হচ্ছে প্রত্যাখ্যান করা, ঠিক আছে? অ্যাসুয়েট কথাটির মানে হচ্ছে নিশ্চিত করা এবং ফরবেড কথাটির মানে হচ্ছে ফরবেড কথা মানে হচ্ছে নিষেধ করা, নিষেধ করা। তো my brother said to me, ঠিক আছে, don't play in the rain, তো এখানে নিষেধ করছে, তাই না? বৃষ্টিতে খেলতে নিষেধ করছে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে option number B, my brother forbade me to play in the rain, my brother forbade me to play in the rain. তো দেখো এখানে ফরবেডটা সেইড টু উঠে গিয়ে ফরবেড যেহেতু বসলো, ফরবেড মানে হচ্ছে নিষেধ করা। তো do not play in the rain যেটা নেগেটিভে ছিল সেটা কিন্তু এখন এটা অ্যাফার্মেটিভে হয়ে যাবে, to play in the rain, এবং এটা কানেক্টিং হবে কমা কোটেশন উঠে গিয়ে টি ও টু দিয়ে। সেক্ষেত্রে সঠিক উত্তর my brother forbade me to play in the rain, ঠিক আছে? অপশন বি প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চার, প্রশ্ন নম্বর চার দেখে নাও। Select the most appropriate option to fill in the blank. As soon as she opened the cage, the birds dash flown away, flew away, fly away, flies away. তো এরকম তোমরা অনেকেই করেছো, আমি আশা করছি এরকম সেন্টেন্স দিয়ে তোমরা as soon as, no sooner had দিয়ে এরকম তোমরা অনেকেই করেছো, বিশেষ করে মাধ্যমিকে, ঠিক আছে? এগুলো কিন্তু গ্রামারে আমাদের অনেকটা ছিল। তো এইটা একদম ইজি কোশ্চেন্স রয়েছে, বলো অ্যাপ্রোপ্রিয়েট অপশন দিয়ে তোমাদের এইটা ফিল করতে লাগবে, ব্ল্যাঙ্কটাকে ফিল করতে হবে। As soon as she open the cage the birds dash, বলো এই প্রশ্নের প্রপার এখানে কোনটি বসবে? তো তোমরা একটা জিনিস যদি এখানে একটু লক্ষ্য করো, দেখাচ্ছে এই দেখো, as soon as she opened the cage, the first clause of the given sentence, যে ফার্স্ট ক্লজ হচ্ছে এই সেন্টেন্সের পাস্ট টেন্সে রয়েছে, কারণ she opened, O P E N E D, open the cages রয়েছে past tense. So we need to use past tense of the verb fly. তো ভার্বের যে পাস্ট ফর্ম সেটা কী হবে? Fly, flew. Past participle form হচ্ছে ফ্লোন। তো এখানে আমাদের পাস্ট ইউজ করতে হবে, ঠিক আছে? So we need to use the past tense of the verb fly which is flew with the given sentence. তো রাইট অ্যান্সার হবে as soon as she open the cage the birds flew away, option number B flew away হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে? Flew away.
নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পাঁচ, ইজি কোশ্চেন রয়েছে, উত্তর দেওয়ার চেষ্টা করবে। নাসিক কোন নদীর তীরে অবস্থিত? মহানদী, তাপ্তি, কৃষ্ণা নাকি গোদাবরী? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? নাসিক কোন নদীর তীরে অবস্থিত? ভারতের নদী তীরবর্তী বিভিন্ন শহরগুলো রয়েছে, সেগুলো অবশ্যই একটু দেখে যাবে। তো নাসিক কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে Godavari, option number D, option D Godavari হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। নাসিক শহরটি কিন্তু গোদাবরী নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার ছয়। প্রশ্ন নাম্বার ছয় দেখো কি বলেছে, কোন সংবিধান সংশোধনীতে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে? তেতাল্লিশতম সংশোধনী, চুয়াল্লিশতম সংশোধনী, পঁয়তাল্লিশতম সংশোধনী নাকি ছেচল্লিশতম সংশোধনী? কোন সংবিধান সংশোধনীতে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ভারতের সংবিধান, ভারতের অর্থনীতি, ঠিক আছে, এগুলোর থেকে কোশ্চেনের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে একটু কম আসে। ইতিহাস থেকে আর ভূগোল থেকে সব থেকে বেশি পরিমাণ কোশ্চেন্স আমরা পেয়ে থাকি, তারপরে বিজ্ঞান, তারপরে স্ট্র্যাটেজিকে, তারপরে তার আগে যেটা বলবো ইতিহাস ভূগোলের পরে আমি বলবো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু ভালো করে দেখে যাবে, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে যাবে। এটা আগের ছিল, এখন বলা যায় না, এখন বিজ্ঞানের দিকেও বেশি কোশ্চেন দিতে পারে, দেখা যাচ্ছে ইতিহাসের কোশ্চেন কোশ্চেন কম দিল, ঠিক আছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তোমাদের প্রত্যেকটা যে পার্ট আছে জিকের, প্রত্যেকটা টপিক যে আছে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অর্থনীতি, সংবিধান, স্ট্যাটিক জিকে, এদিকে কারেন্ট অ্যাফেয়ার্স, সবগুলি সমানভাবে পড়তে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর প্রশ্ন নাম্বার ছয়, যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে চুয়াল্লিশতম সংশোধনী, ঠিক আছে, চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তো অপশন বি দেখতে পাচ্ছ, চুয়াল্লিশতম সংশোধনী হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার সাত, জিএসটি কাউন্সিলের হেডকোয়ার্টার বা সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই, নিউ দিল্লি, কলকাতা নাকি চেন্নাই? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। জিএসটি কাউন্সিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো জিএসটি সংক্রান্ত যে সকল কোশ্চেন্স রয়েছে তোমাদের কাছে যদি পিডিএফ থাকে থাকে তো অবশ্যই সেগুলো কিন্তু একটু দেখে যাবে। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জিএসটি কাউন্সিলের সদর দপ্তর অবস্থিত, সঠিক উত্তর হবে নিউ দিল্লি, ঠিক আছে, অপশন বি নিউ দিল্লি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার আট। প্রশ্ন নাম্বার আট কি বলেছে দেখো, প্রশ্ন নাম্বার আট বলেছে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয় কোথায়? প্লীহায়, কিডনিতে, লিভারে নাকি বোন ম্যারোতে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? প্লীহায়, কিডনিতে, লিভারে নাকি বোন ম্যারোতে? তো এই প্রশ্নের সঠিক উত্তর লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি বোন ম্যারোতে, ঠিক আছে, অপশন নাম্বার ডি হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর বোন ম্যারোতে।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার নয়। প্রশ্ন নাম্বার নয় কী বলেছে দেখো, তড়িৎ পরিবাহী রোধের এসআই একক কি? মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তড়িৎ পরিবাহী রোধের এসআই একক হলো অ্যাম্পিয়ার, ওহম, মোল নাকি ভোল্ট? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। বলো, তড়িৎ পরিবাহী রোধের এসআই একক কি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তড়িৎ পরিবাহী রোধের এসআই একক হচ্ছে ওম, ঠিক আছে, ohm. Option number B ohm হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার দশ, একটা ইংলিশ থেকে কোশ্চেন এনেছি, সেটা হচ্ছে তোমরা জানো স্পেলিং মিস্টেক, এখান থেকেও কিন্তু অনেক সময় প্রশ্ন আছে। সিলেক্ট the misspelled word, ভুল শব্দটি তোমাকে এখানে বাছতে হবে। ডিপেন্ডেন্ট, এক্সিস্টেন্স, সেপারেট নাকি প্রসিড? মিসপেল্ড মানে কোন ওয়ার্ডটা মিসপেল্ড ওয়ার্ড মানে কোন ওয়ার্ডটা এখানে ভুল রয়েছে তোমাকে সেটা আমাকে বলতে হবে। Option A, option B, option C নাকি অপশন ডি। দেখো ডিপেন্ডেন্ট, এক্সিস্টেন্স, সেপারেট নাকি প্রসিড, তো কোন ওয়ার্ডটা এখানে মিসপেল্ড রয়েছে বা ভুল রয়েছে, তো অপশন অনুসারে আমি যদি বলি এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে যেটা হচ্ছে অপশন নাম্বার বি, এটা কিন্তু ভুল রয়েছে, এক্সিস্টেন্স। এখানে তাহলে সঠিক বানানটা কী হবে? E X I S, existence, tense বানান হচ্ছে টি ই এন সি, এখানে এ রয়েছে না, এখানে এ হবে না, এখানে ই হবে। এই এক্সিস্টেন্স কথাটির মানে হচ্ছে অস্তিত্ব, যার মানে হচ্ছে অস্তিত্ব, ঠিক আছে। তো দশের বি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার এগারো। প্রশ্ন নাম্বার এগারো কী বলেছে দেখো, কম্পিউটার থেকে একটি প্রশ্ন, আমি আগেও বলেছি কম্পিউটার থেকে কোশ্চেন্স কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। কম্পিউটারে কোনো কাজ করার সময় প্রসেসিং ডাটা, প্রোগ্রাম এবং প্রসেস তথ্যগুলিকে কোথায় সাময়িকভাবে রাখা হয়? সেকেন্ডারি স্টোরেজ, রম, র্যাম নাকি সিপিইউ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কম্পিউটারে কোনো কাজ করার সময় প্রসেসিং ডাটা, প্রোগ্রাম এবং প্রসেস তথ্যগুলিকে কোথায় সাময়িকভাবে রাখা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর, প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, সেকেন্ডারি স্টোরেজ, রম, র্যাম নাকি সিপিইউ। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে কম্পিউটারে কোনো কাজ করার সময় প্রসেসিং ডাটা, প্রোগ্রাম এবং প্রসেস তথ্যগুলিকে সাময়িকভাবে রাখা হয় কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে RAM, R A M. Option C দেখতে পাচ্ছ, R A M, RAM, RAM হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার বারো। প্রশ্ন নাম্বার বারো বলেছে ক্রীড়া প্রশিক্ষণে শ্রেষ্ঠত্বের জন্য নিচের কোন পুরস্কার দেওয়া হয়? সাহিত্য একাডেমি পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, অর্জুন পুরস্কার নাকি দাদা সাহেব ফালকে পুরস্কার? বলো, ক্রীড়া প্রশিক্ষণে শ্রেষ্ঠত্বের জন্য নিচের কোন পুরস্কার দেওয়া হয়? সাহিত্য একাডেমি পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, অর্জুন পুরস্কার না দাদা সাহেব ফালকে পুরস্কার? বলো। তো কোশ্চেন বারো, ক্রীড়া প্রশিক্ষণের শ্রেষ্ঠত্বের জন্য নিচের কোন পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, দ্রোণাচার্য পুরস্কার। এক্ষেত্রে অপশন নাম্বার বি দ্রোণাচার্য পুরস্কার হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার তেরো। প্রশ্ন নাম্বার তেরো কি বলেছে দেখো, নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? হকি, কাবাডি, ফুটবল নাকি টেবিল টেনিস মহিলাদের? নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? খেলার রিলেটেড বিভিন্ন প্রশ্ন, সেটা ট্রফি হতে পারে, কোন খেলার সাথে কোন খেলা জড়িত শব্দ হতে পারে, কোন ব্যক্তি কোন খেলার সঙ্গে জড়িত সেটাও হতে পারে, ঠিক আছে, কোন খেলায় কতজন করে প্লেয়ার থাকে সেটাও হতে পারে। এই টপিকগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে। নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে নেহেরু ট্রফি হচ্ছে ফুটবল খেলার সাথে যুক্ত। তো অপশন সি দেখতে পাচ্ছ, ফুটবল হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার চোদ্দো। প্রশ্ন নাম্বার চোদ্দো বলেছে, এবার দেখো ইংলিশের থেকে একটা কোশ্চেন যে select the most appropriate synonym of the given word. Synonym মানে কি? সমার্থক শব্দ। অ্যান্টোনিম মানে কি? বিপরীত শব্দ। তো সিনোনিম বলছে সেটা হচ্ছে অ্যাডমায়ার। অ্যাডমায়ার কথাটির মানে বুঝতে পারলে এই চারটা অপশন মধ্যে থেকে আমি ইজিভাবে ধরতে পারবো। নেগলেক্ট, অ্যাডমনিশ, ফরগেট নাকি অ্যাপ্রিসিয়েট। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আমি অ্যাডমায়ার শব্দটির বাংলা অর্থ তোমাদের বলে দিচ্ছি, কারণ প্রত্যেকে জানো সেটা। অ্যাডমায়ার কথাটির বাংলা অর্থ হচ্ছে প্রশংসা করা। তো নেগলেক্ট করা এর সমার্থক শব্দ কী হবে? সিনোনিম বলছে নেগলেক্ট করা, অ্যাডমনিশ, ফরগেট নাকি অ্যাপ্রিসিয়েট। বলো অ্যাডমায়ার শব্দটির অর্থ হচ্ছে প্রশংসা করা। বলো এটার সিনোনিম ওয়ার্ড কী হবে চারটা অপশনের মধ্যে? তো সিনোনিম যেটা হবে অ্যাডমায়ার, যার মানে হচ্ছে প্রশংসা করা, এর সমার্থক শব্দ হবে অপশন ডি অ্যাপ্রিসিয়েট, যার অর্থ হচ্ছে প্রশংসা করা, প্রশংসা। তো অপশন ডি অ্যাপ্রিসিয়েট হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে। এর ঠিক উল্টাটা আরেকটা কোশ্চেন দেখছো, কোশ্চেন নাম্বার পনেরোতে আমরা দেখতে পাচ্ছি select the most imp appropriate antonym of the given word. Antonym মানে বিপরীত শব্দ, যেটা একটু আগে বললাম। সিনোনিম মানে সমার্থক শব্দ, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। ডেসপারেট, ডেসপারেট কথাটির অর্থ আমাকে জানতে হবে, তোমাদের বলে দিচ্ছি। ডেসপারেট কথাটির মানে কি? ভিন্ন। ডেসপারেট কথাটির মানে হচ্ছে ভিন্ন, মানে আলাদা। কালেক্টেড এর বিপরীত শব্দ, কালেক্টেড, ইনডিফারেন্ট, সিমিলার নাকি কাম। একদম ইজি কোশ্চেন রয়েছে, সত্যি বলতে যে সিনোনিম এবং অ্যান্টোনিম দুটো দিয়েছি প্রিভিয়াসের কোশ্চেন কিন্তু ইজি রয়েছে। Select the most appropriate antonym of the given word desperate, যার কথাটির অর্থ হচ্ছে ভিন্ন। তো এর বিপরীত শব্দ যদি বাংলাতে বলি ভিন্ন মানে আলাদা, বিপরীত শব্দ হয়ে যাবে একই, যাকে ইংলিশে আমরা বলি হচ্ছে similar, S I M I L A R. তো অপশন সি সিমিলার হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, পনেরো সি সিমিলার। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর ষোলো। প্রশ্ন নম্বর ষোলো কী বলেছে একটু ভালো করে দেখে নেই। কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? বলো কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন, কোন মুঘল সম্রাট? বাবর, শেরশাহ, আকবর নাকি Shahjahan? Easy question, easy question, প্রত্যেকে পারবে। কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে কবুলিয়ত ও পাট্টা প্রবর্তন করেন মুঘল সম্রাট শেরশাহ। অপশন বি শেরশাহ হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন একটা জাতীয় উদ্যান জিওগ্রাফি থেকে একটা কোশ্চেন, বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট নাকি ঝাড়খণ্ড? বলো বান্ধবগড় ন্যাশনাল পার্ক, বান্ধবগড় জাতীয় উদ্যান নিচের কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট নাকি ঝাড়খণ্ড? তো চারটা উত্তর মধ্যে সঠিক উত্তর বলো কি হবে? আর তোমরা যারা শুধুমাত্র এমসিকিউর উপর ভিত্তি করে বেস করে তোমরা এক্সাম দিতে যাবে তাদের বলছি, তোমাদের এক্সামটা কিন্তু সেক্ষেত্রে কঠিন হয়ে যাবে। শুধুমাত্র এমসিকিউর উপর ভর করে যাবে না, তোমরা টপিক সিলেবাস কমপ্লিট করবে, তারপর কিছু কিছু এমসিকিউর বই আছে প্রিভিয়াস ইয়ার, সেগুলোকে কভার করবে এবং ইউটিউবে এসে বিভিন্ন মক টেস্টগুলো দিবে, ঠিক আছে? একটা পার্ট পার্ট অনুসারে ধরবে। শুধুমাত্র এমসিকিউর বই কিনলাম, সেটা দেখলাম, পড়ে গেলাম, এভাবে করবে না। টপিকটা তোমাকে বিস্তৃতভাবে জানতে হবে, সিলেবাসটা তোমাকে কমপ্লিট করতে হবে। তো বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মধ্যপ্রদেশ। তো এক্ষেত্রে অপশন বি মধ্যপ্রদেশ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আঠেরো। প্রশ্ন নম্বর আঠেরো দেখো কি বলেছে। প্রশ্ন নম্বর আঠেরো বলেছে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে ন্যূনতম কতদিন ভারতে বসবাস করতে হয়? তিন বছর, পাঁচ বছর, ছয় বছর নাকি দশ বছর? তো বলো, প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে ন্যূনতম কতদিন ভারতে বসবাস করতে হয়? দেখো তোমাদের জন্য যে কোশ্চেনগুলো আছে না, প্রত্যেকটা কোশ্চেন্স কিন্তু ইম্পর্টেন্ট, ইজি কোশ্চেন্স, অনেকের কাছে ইজি মনে হচ্ছে, কিন্তু পরীক্ষার হলে কিন্তু শুধু তো শুধু তো পরীক্ষার হলে ইংলিশ আর জিকে থাকবে না, সেখানে ম্যাথ এবং রিজনিং থাকবে, ঠিক আছে? তো সেই দিক থেকে তুলনা করলে কোশ্চেনগুলো কিন্তু মডারেট লেভেলের কোশ্চেন। তো ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে গেলে ন্যূনতম সঠিক উত্তর হয়ে যাবে পাঁচ বছর ভারতে বসবাস করতে হয়। তো সঠিক উত্তর অপশন বি হয়ে যাবে পাঁচ বছর, ঠিক আছে? অপশন বি পাঁচ বছর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নটা কিন্তু একদম ইজি কোশ্চেন রয়েছে। দেখো কোশ্চেন উনিশ, উনিশশো পঞ্চান্ন সালে the Imperial Bank of India নতুন নাম হয় Central Bank of India, State Bank of India, Allahabad Bank নাকি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক? এটাও একটা ইজি কোশ্চেন, এটা previous year questions, most important এগুলো কোশ্চেন্স, এগুলো কোশ্চেন্স তোমাদের দেখে যেতে হবে। উনিশশো পঞ্চান্ন সালে the Imperial Bank of India নতুন নাম হয়, যেটা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে। আমি আশা করছি প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর পারবে, সেটা হচ্ছে State Bank of India, option B. আচ্ছা, আমি যে তোমাদের যেভাবে ক্লাসগুলো নেই, ঠিক আছে, আমি মাঝখানে ক্লাস নিতে পারিনি, আমি আর সমস্যা ছিল, তোমাদের সেই সমস্যা জানিয়েছি। সুযোগ পেলে এক ঘন্টা দেড় ঘন্টা থাকলে কিন্তু তোমাদের জন্য আমি পঁচিশ ত্রিশটা কোশ্চেন্স নিয়ে আসি, এবং আমি যে তোমাদের কোশ্চেন্স ক্লাস করাচ্ছি, তোমাদের এই ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর কুড়ি। প্রশ্ন নম্বর কুড়ি বলছে কোন দিনটি ডায়াবেটিস দিবস নামে পরিচিত? চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই মে, চোদ্দোই সেপ্টেম্বর নাকি চোদ্দোই নভেম্বর? কোন দিনটি ডায়াবেটিস দিবস নামে পরিচিত? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। ডায়াবেটিস দিবস কোন দিনটিকে বলা হয়? চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই মে, চোদ্দোই সেপ্টেম্বর নাকি চোদ্দোই নভেম্বর? তো দিবস, গুরুত্বপূর্ণ দিবস, একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এটুকু মনে আছে দু হাজার আঠারো কিংবা দু হাজার উনিশের ডাব্লিউবি কনস্টেবল মেন্স এক্সামে একটা প্রশ্ন এসেছিল, বিশ্ব মানবাধিকার মানবাধিকার দিবস কবে পালিত হয়? সেটা সঠিক উত্তর দশই ডিসেম্বর। এই কোশ্চেনটা কিন্তু মেন্স এক্সামে এসেছিল। সো তোমাদের বলছি এই ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিকের যে বিভিন্ন পার্ট রয়েছে, খেলা এক নাম্বার, কোন ব্যক্তি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, ঠিক আছে, এর পাশাপাশি আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান, তাদের সদর দপ্তর, রাজধানী, দেশ, মুদ্রা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো একটু দেখে যাবে। তো কোন দিনটি ডায়াবেটিস দিবস নামে পরিচিত? সঠিক উত্তর হিসেবে অপশন নাম্বার ডি চোদ্দোই নভেম্বর, ঠিক আছে, চোদ্দোই নভেম্বর কিন্তু ডায়াবেটিস দিবস নামে পরিচিত।
প্রশ্ন নাম্বার একুশ, দেখো ওয়েস্ট বেঙ্গল জিকে থেকেও কোশ্চেন আসবে, শুধুমাত্র যে ইন্ডিয়ান জিওগ্রাফি বা ভারতের ভূগোল থেকে কোশ্চেন আসবে সে কোনো কথা নেই। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? শিউলি, পলাশ, পদ্ম নাকি রন রেন রন? ইজি কোশ্চেন্স, যারা জানে অবশ্যই এক সেকেন্ড দু সেকেন্ডের মধ্যে উত্তর করে আসতে পারবে, কিন্তু যারা জানে না এক্ষেত্রে কিন্তু প্রশ্নের উত্তর ভুল হওয়ার সম্ভাবনা বেশি। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে নিম্নের পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হলো সঠিক ফুল হয়ে যাবে অপশন নাম্বার এ শিউলি। তো শিউলি হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, অপশন এ শিউলি প্রশ্নের সঠিক উত্তর। এবার একটা কোশ্চেন তোমাদের জন্য এসেছি, কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু। ইংরেজিতে তোমরা জানো একটা কোশ্চেন্স কিন্তু আসে, সেটা হচ্ছে সেন্টেন্স এরর বা সেন্টেন্সের গ্রামাটিক্যাল এরর। এখানে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, চারটা অপশন দেওয়া থাকবে, তোমাকে বলতে লাগবে সেন্টেন্সের কোন পার্টটাতে কী ভুল আছে। সেটা আর্টিকেল প্রিপোজিশন জনিত হতে পারে বা টেন্স জনিত ভুল হতে পারে, যে কোনো যে কোনো ইডিয়ামস যে কোনো রিলেটেড ভুল হতে পারে, সেটাকে তোমাকে অবশ্যই বলতে হবে। Sita has no taste in classical dance, এই একটা সেন্টেন্স রয়েছে, চারটা part, option A in, option B classical dance, option C Sita has, option D no taste. তো তোমাকে বলতে লাগবে এই যে Sita has no taste in classical dance, অর্থাৎ এখানে কিন্তু নো এররের কোনো অপশন নেই, তার মানে এই সেন্টেন্সটার মধ্যে কোনো কিছু একটা ভুল রয়েছে। তোমাকে বলতে লাগবে সেন্টেন্সের কোন পার্টটা ভুল রয়েছে, যেটা এ বি সি ডি নামক চারটা অপশন দ্বারা এখানে বলা হয়েছে। তো বলো এখানে সেন্টেন্সের কোন পার্টটা ভুল রয়েছে। Sita has no taste in classical dance, দেখো এখানে টেস্ট, এখানে টেস্ট মানে কিন্তু ওই স্বাদ, আমরা যে বিভিন্ন খাবার খাই তার যে স্বাদ গ্রহণ, সেই টেস্টের কথা কিন্তু বলেনি। এখানে টেস্টটা ইউজ হয়েছে a taste for something means the fact of liking or enjoying something, মানে নো টেস্ট। এখানে টেস্ট বলতে কি বলা হচ্ছে, কোনো কিছু পছন্দ করা বা কোনো কিছু আনন্দের সহিত করা, এনজয়িং এরকম। Sita had no taste classical dance মানে সীতার ক্লাসিক্যাল ড্যান্সের প্রতি কোনো কি নেই, ইচ্ছা নেই, তার পছন্দ হয় না, এনজয়িং, তার কোনো ভালো লাগা নেই, এরকম কিছু বোঝাচ্ছে। তো এক্ষেত্রে যেটা হয়, ঠিক আছে, এক্ষেত্রে যেটা হয় এ টেস্ট, এ টেস্ট, ঠিক আছে, ইন হয় না, এ টেস্ট ফর সামথিং, এক্ষেত্রে এ টেস্টটা যেটা যে উদ্দেশ্যে ব্যবহৃত হয় সেটার পরে যেটা হয় ফর সামথিং, কোনো কিছুর জন্য। তো এক্ষেত্রে যেটা সঠিক, এখানে যদি আমি যদি ভুল দেখি, এখানে যদি ভুল দেখি অপশন অনুসারে, তো option number A, option number A in, এটা কিন্তু এখানে ভুল হয়েছে, অর্থাৎ ইনের পরিবর্তে যেখানে এটা ইউজ হবে সেটা হচ্ছে এফ ও আর, অর্থাৎ Sita has no taste for classical dance, ঠিক আছে, ফর এখানে কিন্তু ইউজ হবে। আবার বলছি এখানে টেস্টটা ইউজ হয়েছে the fact of liking মানে কোনো কিছু পছন্দ করতে, অর এনজয়িং সামথিং মানে কোনো কিছুর সাথে আনন্দের সাথে করতে, ঠিক আছে, সীতা সেটা কিন্তু পছন্দ করে না। তো এখানে যে টেস্টটা ইউজ হয়েছে সেক্ষেত্রে টেস্টের পরে ইন হবে না, সেটা হবে a taste for something, for এখানে ফর হবে, ঠিক আছে। তো অপশন এ ইন, এটা কিন্তু একটা ভুল রয়েছে, গ্রামাটিক্যাল এরর, অপশন এ এই প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন দিকে আগাচ্ছি।
পরবর্তী প্রশ্ন কোশ্চেন্স নাম্বার টোয়েন্টি থ্রি, বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? একটা ভয়েস চেঞ্জ এনেছি। Select the correct passive form of the given sentence, অর্থাৎ অ্যাক্টিভে দেওয়া আছে I am writing a story after a long time. আমি অপশন বলবো না, শুধুমাত্র সেন্টেন্সটা দেখে তারপর তোমাদের এর উত্তরটা করাবো, অপশন জাজ করবো না, শুধু দেখবো অপশন, আমি অপশন মুখ দিয়ে পড়ছি না, ঠিক আছে? তো এখানে দেখো আমাকে কিন্তু সেন্টেন্সে কারেক্ট প্যাসিভ ফর্ম অর্থাৎ অ্যাক্টিভে রয়েছে আমাদের সেন্টেন্সটা, ঠিক আছে, অ্যাক্টিভে রয়েছে। I am writing, এখানে অ্যাম রাইটিং আছে, আর কিছু দেখার দরকার নেই। A story after a long time, am writing যেহেতু আছে, এটা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে কখনো ওয়াজ ওয়ার বসবে না, ঠিক আছে? কি বসবে এখানে? হয় অ্যাম ইজ বা আর এর মধ্যে যে কোনো একটি বসবে, যেহেতু রাইটিং রয়েছে, ভার্বের সাথে আইএনজি রয়েছে, তো কি হবে তো কি হবে সেক্ষেত্রে বিইং যুক্ত হবে, ঠিক আছে? অ্যাম is আর এর মধ্যে যে কোনো একটি, তারপর বিইং, তারপর যে ভার্ব রয়েছে অর্থাৎ রাইট, এর থার্ড ফর্ম ইউজ হবে। তো এক্ষেত্রে অ্যাম রাইটিংয়ের ক্ষেত্রে কী হবে, যেহেতু এ স্টোরিটা আগে আসবে আমাদের, তাই না? এ স্টোরিটা আমাদের আগে আসবে, ঠিক আছে? সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অবজেক্টটা আগে আসবে, এ স্টোরি মানে একটি গল্প, তো সেক্ষেত্রে অ্যাম is আরের মধ্যে কি বসবে? ইজ বসবে। তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে a story is being written by me after long time. শুধুমাত্র অপশন বিটাতে দেখো এরকম দেখতে পাচ্ছি, অপশন সিতে have written, option ডিতে হ্যাড বিন রাইটেন, অপশন এতে তো ওয়াজ রাইটেন, তো এক্ষেত্রে কোনো কোশ্চেন্স আসছে না। অপশন অনুসারে করলে অপশন বি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, a story is being written by me after a long time, ঠিক আছে? Question twenty three is closed. Next question, question twenty four, ইউরোপের ককপিট কাকে বলা হয়? স্ট্র্যাটেজিকের একটি প্রশ্ন। আইসল্যান্ড, আয়ারল্যান্ড, বেলজিয়াম নাকি নরওয়ে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইউরোপের ককপিট কাকে বলা হয়? ইজি কোশ্চেন, সঠিক উত্তর হয়ে যাবে ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে, ঠিক আছে? অপশন নাম্বার সি বেলজিয়াম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো এটা মার্ক করে দিলাম, বেলজিয়াম, বেলজিয়াম প্রশ্নের সঠিক উত্তর। আমাদের পরবর্তী এবং আজকে আমাদের শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর টোয়েন্টি ফাইভ, নিম্নলিখিত কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায়? মাছ, পায়রা, ব্যাঙ, আরশোলা। যদি কেউ নাও প্রিপারেশন নিয়ে থাকে বা খুব বেশিও পড়ে না থাকে, বাস্তব যদি জ্ঞান বুদ্ধি থাকে, ইজি কোশ্চেন উত্তর দিতে পারবে। কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায়? মাছ ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায় না, পায়রা ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায় না, আরশোলা দেখেছো? দেখেছি, ত্বকের মাধ্যমে শ্বাসকার্য নয়। তো অপশন পড়ে থাকলো সি। এখানে তো আমাকে বলেনি যে এতে দিয়েছে মাছ, বি অপশনে পায়রা, সিতে ব্যাঙ, ডিতে দিয়েছে এদের মধ্যে কোনোটিই নয়। সেক্ষেত্রে একটা সন্দেহ থাকতে পারে, কিরে এবিসির মধ্যে না হলে ডি কোনটা হতে পারে? তো এখানে তো একটা প্রাণী তো হবেই, চারটা অপশনেই একটা প্রাণীর নাম রয়েছে, সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি ব্যাঙ, ঠিক আছে? তো অপশন দেখে কিছু কিছু কোশ্চেন্স থাকে, কিছু কিছু ম্যাথ রিজনিংও তোমরা এরকম পাবে, দেখে অপশন দেখে তোমাকে কোশ্চেনটা যাচাই করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে টাইমটা একটু কম লাগে, তো এটা করে যাবে। চলো আজকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ পঁচিশটি কোশ্চেন্স আলোচনা করলাম। ক্লাস কেমন লাগলো? দেখো সময় থাকলে কিন্তু আমি তোমাদের ইংলিশ ক্লাস নিতাম, আমি তোমাদের জিকে ক্লাসও কিন্তু ঠিক মতো লাস্টের তিন চার দিনের ক্লাস চার পাঁচ দিনের ক্লাস নিতে পারিনি, ঠিক আছে? খুব ব্যস্ত, তোমরা জানো ডিউটি থাকে, সব সময় সম্ভব হয়ে ওঠে না, যখন সময় থাকে তখন সেটা তোমাদের সাথে নেওয়ার চেষ্টা করি। তো আশা করছি ক্লাস কেমন লাগছে তোমরা প্রত্যেকেই লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? নিজেদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো আজকে ক্লাস এখানে শেষ করছি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।